সুধী ভক্তবৃন্দগণ, এই কলিযুগে কে মানুষ, কে অমানুষ, কে রাক্ষস, কে দৈত্য, কে দানব ইত্যাদি বোঝার জন্য শাস্ত্রে আমাদের কিছু ইঙ্গিত দিয়ে গেছেন। এই যে সামনে একটি শ্লোক দেখতে পাচ্ছেন, এটি হল বৃহৎ নারদীয় পুরাণে লুব্ধক উপাখ্যানের দক্ষিণ ভাগে বিভাগ, 307 নম্বর শ্লোকের মধ্যে দেওয়া আছে। এটি হলো হরিপূজার একটা বিশেষ মাহাত্ম্য এবং বৈষ্ণবের মহিমা দুটাই দিয়েছেন। একটি শ্লোকের দ্বারাই আমাদেরকে বোঝাচ্ছেন কে বৈষ্ণব, কে অবৈষ্ণব, কে মানব আর কে রাক্ষস। এখানে শ্লোকটি আপনারা দেখতে পাচ্ছেন, লেখা আছে হরি পূজা বিহীনাশ্চ বেদ বিদ্বেষিণস্তথা দ্বিজ গো বিদ্বেষিণশ্চাপি রাক্ষসাঃ পরিকীর্তিতঃ। অর্থাৎ যে সমস্ত মানব ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন না, ভগবত অবতারের পূজা করেন না, ভগবত সেবা করেন না, বেদাদি শাস্ত্র তারা পালন করে না, আদেশগুলা বেদাসী শাস্ত্রের নিয়মগুলা বিদ্বেষ করে থাকেন, ব্রাহ্মণ বৈষ্ণব সাধুসন্ত মহাত্মাকে বিদ্বেষ করেন, গো গাভীগণকে বিদ্বেষ করিয়া থাকেন, তারাই হল রাক্ষস। তাহলে এবার বুঝতে পারছেন এই কলিযুগে কারা দেবতা এবং কারা রাক্ষস। শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে আমরা এই যে আপনাদের কাছে শোনালাম, বৃহৎ নারদীয় পুরাণের থেকে তুলে ধরা হয়েছে। অতএব প্রত্যেকেরই কর্তব্য হল ঘুমের থেকে উঠে ভগবত সেবা পূজা করা, ভগবতের চরণে ফুল তুলসী আদি প্রদান করা, সূর্য প্রণাম করা, সূর্যকে জলদান করা, তুলসী পরিক্রমা করা, তুলসীকে জলদান করা, তারপরে অন্যান্য কাজকর্ম করবেন। আমরা আজকে সকালে ঠাকুরকে স্নান শৃঙ্গার করানোর পর একটা বাল্যভোগ প্রসাদ পেয়ে আমরা হাঁটতে বেরিয়েছিলাম। অনেক জায়গা আজকে হেঁটেছি, অনেক জলাশয় দেখানো হয়েছে এবং নদী দেখানো হয়েছে, এবং Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয়। আজকে সকালবেলার সিঙ্গার করা হয়েছে ঠাকুরকে এবং সিঙ্গার ভোগ চিরা উপমা দেওয়া হয়েছে। আলু, চিরা, বাদাম, মটরশুঁটি দিয়ে উপমা তৈরি করা হয়েছে। এটাকে চিরার উপমা বলা হয়। কেউ কেউ এটাকে চিরার পোলাও বলে থাকেন। যাই হোক, আজকে সকালের বাল্যভোগ গরম গরম চিরার উপমা ভোগ দেওয়া হয়েছে। জয় জয় শ্রী রাধেশ্যাম, নিতাই গৌর হরি বল। আমরা সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটতে হাঁটতে এসে উপস্থিত হয়েছি এক বিরাট বড় হাওর, বিশাল জলাশয়, সমুদ্রের মতন অনেক বড় একটা হাওর, জল আর জল। তবে এখানে মাছের চাষটাই হয় বেশি, বুড়ো ধানের চাষ হয় না। আমরা দেখলাম অনেকটা জায়গায় শুকনো পড়ে আছে, কিন্তু কেউ বুড়ো ধানের চাষ এখানে করে নাই। এখানে সবাই মাছেরই চাষ করে। তো হাওয়ারটা আমরা দেখলাম, সকালবেলা হাঁটলাম, হাঁটতে হাঁটতে এই জায়গাতে এসে উপস্থিত হলাম। এখান থেকে এখন আমরা আবার পুনরায় ফেরত চলে যাব। সকালে হাঁটা আমাদের প্রায় এই পর্যন্ত আসতে আমাদের 2 কিলোমিটার উপরে হয়েছে হাঁটা, আবার যেতে যেতে আরও 2 কিলোমিটার 3 কিলোমিটার হাঁটা হয়ে যাবে। যাই হোক, খুব ভালো লাগলো, প্রাকৃতিক দৃশ্য দর্শন করলাম রাস্তার পাশেই হাওরটা। এই হলো সেই হাওর। আমরা হাঁটতে হাঁটতে এখন বিদ্যাধরী নদীতে এসে উপস্থিত হয়েছি হাড়োয়া বাজারে। সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের উপর দিয়ে কলকাতা যাওয়ার গাড়ি পাওয়া যায়। এই ব্রিজের উপর দিয়েই এখানে দাঁড়ালে পরে ডাইরেক্ট কলকাতার বিভিন্ন স্থানে যাওয়া যায়। এখানে ব্রিজের উপর গাড়ি ঘোড়া চলতেছে। আর এই নদীর নাম হলো বিদ্যাধরী নদী। এটা প্রতিদিন জোয়ার ভাটা হয়। তো সকালবেলা জোয়ার এসেছিল, জোয়ারে, আর এখন ভাটার দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন জার্মানি পেনাগুলা কিভাবে চলতেছে, যাচ্ছে ভাটা। জোয়ার যখন উঠেছিল তখন 4-5 ফুট বেশি হবে আরও। ওই যে দাগ দেখা যাচ্ছে,
হ্যাঁ
ওই দাগ দেখা যাচ্ছে, মনে হয় 5 ফুট, হ্যাঁ 5-6 ফুট জল উপরে উঠে জোয়ার যখন হয়।
হ্যাঁ,
এখন ভাটার দিকে নেমে যাচ্ছে, খুব স্পিডে নামতেছে ভাটা। দেখতে পাচ্ছেন জার্মানি পেনাগুলা কিভাবে যাচ্ছে। সকালবেলা আসলে পরে সুন্দর দেখা যেত জোয়ার।
জোয়ারের সময় ভালো ভালো করে দেখা
হ্যাঁ, জোয়ারের সময়। হ্যাঁ, এখন ভাটার দিকে বয়ে গেছে। সুন্দর নাম বিদ্যাধরী নদী, মানে সরস্বতী নদীর মনে কোনো শাখা আগে, এই জন্য বিদ্যাধরী নদী নাম দিয়েছে।
তা না
ঠিক, কিন্তু এত জার্মানি ফেনা কোথার থেকে আসলো? জোয়ারে এসছে, জোয়ারে এসছে, আবার চলে যাচ্ছে।
না না, পাকা জোয়ার মনে হয় শুরু হয়ে গেছে, বুঝছেন?
না তো বলছে, এই যে ভাটাও দেখছেন না সব সব।
ও তো বাটা দিয়ে যাচ্ছে তো, কিন্তু ওদিকতে জোয়ার শুরু হয়েছে কেবল সবে মাত্র, হয়তো এই জন্যই পাক খাচ্ছে এটা।
হ্যাঁ, ও না, পাক খাওয়ার ইয়ে আলাদা। এত অনেক ওই দেখেন দাগ দেখলে আপনি বুঝতে পারছেন কত ফুট নিচে এখন জল চলতেছে, আর আগে কত ফুট উপরে ছিল জল, দাগটা দেখে তো বোঝা যাচ্ছে।
এই যে
হ্যাঁ, এই তো এই পর্যন্ত আসছিল। যাক, বিদ্যাধরী নদী আমাদের দেখা হয়ে গেল। চলো এখন আমরা সামনে অগ্রসর হই।
দোকান দোকান দেখি, বইয়ের দোকান দেখি সামনে, ওই সামনে।
দেখবেন, তাহলে চলুন। আজকে দুপুরবেলা শ্রী শ্রী রাধা গোবিন্দ নিতাই গৌর গিরিধারীর ভোগরাগ করা হয়েছে। অন্ন ব্যঞ্জন ভোগ দেওয়া হয়েছে, দধি মিষ্টি ভোগ দেওয়া হয়েছে, পকোড়ি করা হয়েছে, পালং শাক করা হয়েছে, পালং শাক, পাতাকপির পকোড়ি, আলু পনির মটরের সবজি করা হয়েছে, করে ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে। মধ্যাহ্নকালীন ভোগ দর্শন করুন ভক্তগণ। রাধে রাধে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
আজকে হলো 9 ফেব্রুয়ারি 2026 সোমবার। ঠাকুরের।